আজকে দুটো জিনিস আমি প্রথম খাবো, সেটা হচ্ছে পাট শাক মাখা, আর আরেকটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে বাছা মাছ। এই দেখো, হুম, এটা আমি প্রথম খাবো বাছা মাছটা।
বাছা মাছ।
পুরো পাবদা মাছের মতো, তাই তো?
আমি হ্যাঁ পুরো পাবদা মাছের মতো দেখতে। আমি কোনোদিনও এই মাছটা খাইনি, নাম শুনেছি কিন্তু আমি খাইনি, তো আজকে আমি খাবো। আর সঙ্গে আছে কচি মোরগের ঝোল।
খেতে বসে গেছে সবাই?
সবাই খেতে বসে গেছে। আর আজকে খুব ভালো রান্না করেছি।
কি রান্না করেছে বলো?
আজকে রান্না করেছি হচ্ছে, এই দেখো আজকে মাছই কত কেন গো, আজকে রান্না করেছি দেখো চাষের,
তোমার তরকারির যে সুগন্ধে মাছিগুলো সব চলে আসছে।
তুমি না খেয়ে গন্ধ পেয়ে গেলে।
হ্যাঁ,
আজকে রান্না করেছি হচ্ছে পুঁই শাক, আমাদের ক্ষেতের, মানে একদম পুরো সার ছাড়া, পুরো আমাদের ক্ষেতের, আমাদের চাষের পুঁই শাক ভাজা করেছি। তার মধ্যে মা ডাঁটাও দিয়ে দিয়েছে, বলে ডাঁটা চিবোতে মায়ের খুব ভালো লাগে, সেই জন্য পুঁই শাক ভাজা।
এই তো ডাঁটা খাওয়া বসে রয়েছে মা।
ওটা কি মা? এটা কি মা?
হ্যাঁ, হ্যাঁ এটা পুঁই শাক আর রসুন, রসুন দিয়ে পুঁই শাক ভাজা, মানে আমার তো দারুণ লাগে খেতে।
এটা কি?
আর সঙ্গে আছে পাট শাক মাখা, এটা আমি কোনোদিনও খাইনি পাট শাক মাখা, সেদ্ধ করে
কেন?
এইটা পাট শাক মারা, তাই তো?
নিয়ে, হ্যাঁ সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে
এইটা
হুম,
পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখাবো, শুকনো লঙ্কা দিয়ে মাখালে বেশি ভালো হতো, কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়েছি, লঙ্কা ভাজতে আমি ভুলে গেছি। তো যাই হোক, তো এইটা হচ্ছে আজকে প্রথম খাবো।
উমা মা, উমা
আজকে দুটো জিনিস আমি প্রথম খাবো, সেটা হচ্ছে পাট শাক মাখা, আর আরেকটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে বাছা মাছ। এই দেখো, হুম, এটা আমি প্রথম খাবো বাছা মাছটা।
বাছা মাছ।
পুরো পাবদা মাছের মতো, তাই তো?
আমি হ্যাঁ পুরো পাবদা মাছের মতো দেখতে। আমি কোনোদিনও এই মাছটা খাইনি, নাম শুনেছি কিন্তু আমি খাইনি, তো আজকে আমি খাবো। আর সঙ্গে আছে কচি মোরগের ঝোল।
ওই বড় মাছটা আমার দেবে। হ্যাঁ,
সুতীর্থ খাবে বড় মাছটা,
আমিও বড় মাছ খাবো।
কে বড় মাছ খাবে?
আমি আমি
আর
সবাই আমাকে।
সব থেকে বড়
বাছা মাছ কে খাবে?
আমি আমি আমরা
পাট শাক মাখা কে খাবে?
আমি ওইটা আমার, ওইটা আমার দাও।
দিচ্ছি,
যেটা আগে, যেটা
আগে এগুলো খেয়ে নে বাবা।
এই তো শেয়ানের বড় মাছটাই দিয়েছে।
আগে দিত সেটা আগে দেবে আমার।
না খাও।
নাও খাও।
যেটা আমার আগে দিলে সে সে
এই বড় মাছটা, এটা এটা তো অনেক বড় মাছ,
না, দাও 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 দাও, ওটা দাও।
এটা অনেক বড় মাছ।
এই মাছটা সব থেকে বড় সুতীর্থটা।
আমারটা,
এদের সঙ্গে বুদ্ধির প্রয়োগ না করলে হবে না।
হুম, দাদারটা।
নাও খেয়ে বলো তো কেমন হয়েছে। আগে আজকে শ্রেয়ান বলবে কেমন হয়েছে।
কেমন হয়েছে বলো আগে। আজকে শেয়ান খাবে, ভালোভাবে খাবে।
আমি আজকে প্রথম রান্না করলাম এই মাছটা, কেমন হয়েছে বলো?
ভালোভাবে বসো, ভালোভাবে বসো।
ভালোভাবে বসে সুন্দর করে মাখো আগে ভাতটা, মাখিয়ে তারপরে বলো। এই বাবা সুতীর্থ তুমি ফেলে দিচ্ছ কেন মা? সুন্দর করে রাখো।
শেয়ান ভালো করে আগে মাখাও।
মাছ দিলে না, মাছ তো খাবে না।
সুতীর্থ কি বলছো তুমি?
সে তো কি বলছো বলো?
মাংস খাবে না? মাংস মাংস কি খাবে
আমি মাছ নিলে কেন?
তুমি? খাবে কেন মাছ খাবে না?
মাছ
কি খাবে তবে?
শুধু মেয়েটা খাবো।
এই ডাটাগুলো সব খেতে হবে কিন্তু।
হুম,
যে ডাঁটা আর ওই পাট শাক এক না খাবে তাকে মাংস আর মাছ খেতে দেবো না। শেয়ান কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে।
পেঁয়াজ দেবো?
কুটু কুটু তুমি খেয়ে বলো কেমন হয়েছে, বলো
কেন
সতীত্ব না বললে ভালো লাগে না আমার।
ভালো
পাট শাকটা খেয়ে
কেমন হয়েছে বলো, ভালো করে খাও,
দারুণ হয়েছে। এভাবে চটকাতে হয় ভাত?
বলো এবার বলো কেমন হয়েছে।
আলুগুলো শুধু গোটা গোটা খাচ্ছে মানের মতো।
কেমন হয়েছে বলো?
কুটু বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে,
শ্রেয়ান তো বলেছে, কিন্তু শুধু এই বাবা শ্রেয়ান দেখো একবারে সব শাক খেয়ে নিয়েছে।
হ্যাঁ
বাবা
বাহ, কথা
কই কই দেখি দেখাও।
দেখাও তোমরা দেখাও,
হুম
ভালো
বাহ,
হ্যাঁ
কষ্ট করে হলেও খেয়েছে দেখো, সব শাক খেয়ে নিয়েছে দেখো।
এই দেখো শোনু, দাদা এক গালে খেয়ে ফেলেছে শাকটা।
তুমি দেখাও, শাক খেয়ে দেখাও তো দেখি। কুটু কুটুও পারে।
বাহ খুব ভালো।
লকা পেয়েছি।
লঙ্কা চিবিয়েছো? বাবা তুমি বড় হয়ে গেছো।
খাও খাও, বড় পিসি দেখে বলবে যে বাহ গুড বয়, দুজনেই গুড বয়।
মা খাচ্ছে হচ্ছে পাট শাক, মা খাও। মা তোমার এইসব খেতে খুব ভালো লাগে?
হ্যাঁ
সেই জন্য মা আগে থেকে দেখেছে ওই পাট শাক মাখা দিয়ে খেতে শুরু করেছে। জানে যদি আমি অন্য কিছু দিয়ে দিই তাহলে মায়ের খাওয়াটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য।
হ্যাঁ,
আমি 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 এখন শাক ভাত।
পাট শাক মাখা খেয়ে দেখ কি সুন্দর মাখাটা,
ভক্তি ভরে খায় আর কি।
আমি তো কোনোদিনও খাইনি। আমি পাট শাক ভাজা শুকনো লঙ্কা দিয়ে,
আরো ভাজা লঙ্কা দিলে আরো ভালো লাগে।
তোমারটা কি গো তোমার?
ও তো ভুলে গেছে বললো।
হ্যাঁ শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে পাট শাক ভাজা আমার ওটাই বেটার লাগে, দারুণ লাগে খেতে।
এ দেখো মাংস আর মাছ একসঙ্গে খাচ্ছে।
এই এ পরে খাবে, মাংস পরে খাবে, আগে মাছটা খেয়ে নাও।
আগে মাছটা খেয়ে নাও। ও দেখো শিয়ানের মাছ প্রায় শেষ হয়ে গেছে, বাছা মাছ।
বাবু
বাবু কেমন লেগেছে?
কেমন হয়েছে মাছটা?
বাবু পাট শাকটা আগে খেয়ে নাও শোনা,
ভালো?
পাট শাকটা খেয়ে নাও।
তাহলে খাও। হ্যাঁ
হ্যাঁ
পাবদা মাছ
কুটু কুটু টাটা দিয়ে দাও,
পাবদা মাছ খাচ্ছ? পাবদা না, এটা পাবদা না, এটা পাবদা মাছের মতোই।
কুটু টাটা দিয়ে দাও,
হ্যাঁ
একই রান্না,
এইদিকে তাকিয়ে।
একই জল তো পাবদা মাছের।
এখন খাওয়াই ব্যস্ত, মাংস খাবে না মাছ খাবে,
না না।
হুম।
কোনটা খাবে?